সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব, দেখুন ত্রিপুরা সরকারের আপনার বর্তমানে হাইকোর্টে গ্রুপ ডি বলেন বা এলডিসি বলেন বা স্টেনোগ্রাফার বলেন, এখানে যেটা একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট রয়েছে লেটার রাইটিং। শুধু লেটার রাইটিংয়ে রয়েছে পঁচিশ মার্ক, ঠিক আছে? লেটার রাইটিং শুধু লেখলেই যে আপনি পঁচিশ মার্ক পেয়ে যাবেন তা কিন্তু না। আর আজকে আমরা আলোচনা করব এই ক্লাসে বা এই ভিডিওতে কিভাবে আপনি লেখলে স্টেপ বাই স্টেপ আপনার সম্পূর্ণ কিন্তু বাংলায় এখানে ব্যাখ্যা করে দিয়েছি কিভাবে লেখলে আপনি দেখুন ত্রিপুরা বা যে কোনো সরকারি পরীক্ষায়, হ্যাঁ এখানে কিন্তু হাইকোর্ট না শুধু, যে কোনো সরকারি পরীক্ষায় পঁচিশ নম্বরের লেটার রাইটিংয়ে পূর্ণ নম্বর পেতে হলে নিচের গাইডলাইনগুলো ভালোভাবে মেনে চর্চা করতে হবে করতে হবে, ঠিক আছে? আমি নিচে স্টেপ বাই স্টেপ বাংলায় ব্যাখ্যা করছি, ওকে? আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো সব দর্শক, আমরা ত্রিপুরা হাইকোর্ট সহ জেআরবিটি সহ fire fire service, forester, jail police, Tripura T P S C, তারপরে রয়েছে ত্রিপুরা পুলিশ, বিভিন্ন প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্য আমরা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস দিয়ে থাকি। তারপরে আপনারা যে কোনো পরীক্ষার জন্য নোটস নেবেন, তারপর নোটস নিলে কিন্তু আমরা সেই নোটস অনুযায়ী আপনারা যে পরীক্ষার নোটস নিয়েছেন সেটার আলাদা একটা গ্রুপ আছে আমাদের পেইড গ্রুপ, সেই গ্রুপে আপনাদেরকে এড করা হবে এবং গ্রুপ গ্রুপে পরীক্ষার আগে অবধি আপনারা সেখানে প্রত্যেক দিন ডে বাই ডে আপনারা ক্লাস পাবেন, ইম্পর্টেন্ট মক টেস্ট পাবেন, সব ইত্যাদি পাবেন, সেখানে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা যে কোনো পরীক্ষার জন্য নোট নিতে চান, স্ক্রিনে আমাদের ডিটেলস রয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আজকের আমরা যে ক্লাসটা আমরা শুরু করছি, ঠিক আছে, কীভাবে লেটার রাইটিং লিখলে আপনারা পঁচিশে পঁচিশ পাবেন। তো দেখুন লেটার রাইটিং কীভাবে লিখলে পুরো পঁচিশ নম্বর পাওয়া সম্ভব, কীভাবে লিখলে পঁচিশ নম্বর পাওয়া সম্ভব। কারণ দেখুন পঁচিশ নম্বর রেখেছে, এখন আমরা সবাই যে একটা লেটার লেটার লিখে দিলাম আমরা পঁচিশে পঁচিশ পেয়ে যাব তা কিন্তু না। অনেকে পঁচিশে দশ পাবে, অনেকে পনেরো পাবে, অনেকে বিশ পাবে, অনেকে চব্বিশ পাবে, অনেকে পঁচিশে পঁচিশ পাবে, ঠিক আছে? তো পঁচিশে পঁচিশ পেতে হলে আমাদের এই নিয়মগুলো মেনে আমাদের লেটারটা লিখতে হবে। দেখুন প্রথম যেটা হচ্ছে এক নম্বরে ঠিক ফরম্যাট অনুসরণ করো, ঠিক আছে? ফরম্যাট বলতে দেখো, ফরম্যাট হচ্ছে অর্থাৎ কাঠামো। কাঠামো বলতে কি দেখো, সঠিক কাঠামোতে না লিখলে এক্সামিনার কিন্তু প্রথমেই কেটে ফেলবে। যদি আপনি সঠিক ফরম্যাটে যদি লেটারটা যদি আপনি চিঠিটা লিখতে না লেখেন, যে এক্সামিনার আপনার চেক করবে খাতাটা, সে কিন্তু প্রথমেই আপনার লেটারটা এরকম টান দিয়ে কেটে ফেলবে, আপনাকে মার্ক এক মার্কও দেবে না, সে ডাইরেক্ট কিন্তু কেটে দেবে, ঠিক আছে? আচ্ছা, অফিসিয়াল লেটারপত্র ও পার্সোনাল লেটার মানে ব্যক্তিগত পত্র, এই দুটির আলাদা ফরম্যাট কিন্তু থাকে। অফিসিয়াল লেটার এবং পার্সোনাল যেটি লেটার, ব্যক্তিগত লেটার, সেটার কিন্তু ফরম্যাট কিন্তু ভিন্ন, দুটির ফরম্যাট আলাদা হয়। আমরা দুটোটাই এখানে উদাহরণ সহ আপনাদেরকে দেখাবো। এখানে অফিসিয়াল লেটারের স্ট্রাকচার বলছি কারণ পরীক্ষায় বেশি আসে, ঠিক আছে? অফিসিয়াল লেটারের ফরম্যাটটা কিন্তু পরীক্ষাতে বেশি আসে, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন অফিসিয়াল লেটারের নিখুঁত গঠন ফরম্যাট কীভাবে হওয়া উচিত আমরা সেটা আমরা এক্সাম্পল হিসাবে এখানে তুলে ধরেছি। দেখুন প্রথমে কী করতে হবে, দেখুন প্রাপক কার্যালয়ের ঠিকানা আমাদের প্রথমে লিখতে হবে। কীভাবে লিখতে হবে? যেমন দেখুন টু দা, ঠিক আছে, টু দা, এখানে টু প্রথমে লিখতে হবে, দা দা পরে এখানে পদবি, এখানে যে ঠিকানা রয়েছে বা যে বিষয়ের উপর লেটার আসবে, ঠিক আছে, সেখানে যে যিনি পদবিতে রয়েছেন, যে স্থানে রয়েছেন, সেটা আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে এখানে অফিসের নাম দিতে হবে নিচে, তারপরে নিচে ঠিকানা দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এটা আমাদেরকে চিঠিতে যে অফিসিয়াল লেটারগুলো, অফিসিয়াল লেটারগুলো লিখতে হলে প্রথমে টু দা লিখতে হবে, টু লিখে দা, টু দা লিখে এখানে পদবি, যে উনি যে স্থানে আছেন, কাকে লিখছেন আপনি, ওটা এখানে লিখতে হবে। তারপরে অফিসের নাম বসাতে হবে এবং ঠিকানা, ঠিক আছে। উনি পদবি বলতে আমরা অনেকের সময় আমরা একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বোঝাচ্ছি, অনেকে বুঝেন না পদবি কি। যেমন আমরা একটা পঞ্চায়েত সেক্রেটারিকে যদি আমরা লিখি, তো আমরা কীভাবে লিখবো? টু the panchayat secretary, ঠিক আছে না, টু the panchayat secretary. তো পদবিতে আমরা কী লিখবো? পঞ্চায়েত সেক্রেটারি। তো এরকম যে আপনাদের বিষয় লেটার লিখবেন, ওনার পদবি যেটা, সে এই পদবির জায়গায় আপনারা সেটা বসাবেন, ঠিক আছে। জিনিসটা ক্লিয়ার? প্রথম স্টেপ হচ্ছে আমাদের এটা। আচ্ছা, দুই নম্বর স্টেপটা কি দেখুন, আমাদের কি হবে, প্রেরকের ঠিকানা, সেন্ডার অ্যাড্রেস, যিনি লিখছেন, ঠিক আছে, প্রেরকের ঠিকানা হতে হবে, সেন্ডার অ্যাড্রেস যেমন ফরম্যাটে লিখতে হবে। দুই নম্বরে আপনার নাম, ঠিকানা এবং তারিখ, যে তারিখে আপনি পরীক্ষা দিচ্ছেন সে বা লিখছেন সেটা আপনাকে এখানে বসাতে হবে। এটা হচ্ছে আপনার দুই নম্বর, ঠিক আছে, দুই নম্বর স্টেপ, এটা হচ্ছে দুই নম্বর ফরম্যাট। এই ফরম্যাটে কিন্তু আমরা লিখতে হবে। অনেক সময় আমরা কিন্তু এই ফরম্যাটগুলো ফলো করি না, সেই জন্য সেই জন্য আমাদের মার্কটা কাটা যায়, ঠিক আছে। তো এই ফরম্যাটে আমাদেরকে লিখতে হবে। আর আমাদের গ্রুপে যখন জয়েন করবেন, এইগুলো বিষয় বিষয়গুলো আমরা প্রত্যেকটা এ টু জেড কিন্তু আমরা আপনাদের সাথে আলোচনা করব। নেক্সট হচ্ছে দেখুন, আর আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা ফ্রি ফ্রি গ্রুপগুলো কিন্তু লিঙ্ক রয়েছে, আপনারা ফ্রি সেই ফ্রি গ্রুপ আপনার গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। সেখানেও কিন্তু বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করি এবং মক টেস্ট দিয়ে থাকি। তিন নম্বর বিষয় যেটা আমাদের <clears throat> মাথায় রাখতে হবে, সাবজেক্ট। দেখুন তিন নম্বরে আমাদেরকে এখানে সাবজেক্ট লিখতে হবে। আপনি যে বিষয়ের উপর, যে সমস্যার উপর লিখবেন সেটা কিন্তু এখানে আপনাদেরকে সাবজেক্টটা এখানে লিখতে হবে, ঠিক আছে। যে বিষয়ের উপরে আপনি চিঠিটা লিখতে যাচ্ছেন, যে সাবজেক্টটা আমাদের তিন নম্বর পেরাতে এই সাবজেক্টটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, সাবজেক্টটা কিন্তু সংক্ষিপ্ত বা সংক্ষিপ্তভাবে কি বিষয় লিখছো তা লিখো, ঠিক আছে। অর্থাৎ সাবজেক্টটা আপনি সংক্ষিপ্তভাবে লিখতে হবে, যে বিষয়ের উপর লিখবেন অনেক বড় করে লিখলে হবে না, ঠিক আছে। সাবজেক্টটা আমাদেরকে সংক্ষিপ্তভাবে লিখতে হবে, যে বিষয়ের উপর লিখবেন তা সংক্ষিপ্তভাবে সাবজেক্টটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। জিনিসটা ক্লিয়ার? আচ্ছা, অনেক ইউটিউবে আমরা দেখেছি আপনাদের কিন্তু ভুল ফরম্যাটটা আপনাদেরকে দিয়ে দিয়েছে, এগুলো যদি আপনারা ফলো করেন আপনারা কিন্তু মার্ক কাটা যাবে। এরকম চিঠি লিখলে হয় না, শুধু ফরম্যাটটা কি চিঠি এই এই সে লিখে দিল, কীভাবে লিখতে হবে না লিখতে হবে কোনো কোনো ধারণাই আপনাদেরকে দেয় না। তো আপনারা এগুলো কিন্তু বুঝে বুঝে লিখবেন, কারণ পঁচিশটা মার্ক এটা মাথায় রাখবেন, ঠিক আছে। চার নম্বর স্টেপ দেখুন, দেখুন সম্ভাষণ। হ্যাঁ, আপনাদের আপনার যে সলিউশনটা, আপনি কি বলতে চাইছেন, আপনি আপনি যেটা স্যারকে জানাতে চাইছেন বা অফিসকে জানাতে চাইছেন, আপনার যে ব্যক্তিগত যে বা আপনি লেকচারটা দিচ্ছেন বা দেবেন, চার নম্বরে সেটা শুরু করবেন, ঠিক আছে? সে আপনি যে অভিযোগ দিতে চাচ্ছেন সেটা সম্পূর্ণ চার নম্বরে আপনি এটা সেটা আপনি লিখবেন, ঠিক আছে? সেটা হচ্ছে চার নম্বরে আপনি এই লাইনটা প্যারাটা আপনার আপনি শুরু করবেন, ঠিক আছে? পাঁচ নম্বর হচ্ছে রেসপেক্টেড স্যার অথবা ম্যাডাম দিয়ে আপনি কী করবেন দেখুন, মূল বিষয়বস্তু বডি এবং এবং প্যারাগ্রাফ ভাগ ভাগ করে লিখতে হবে। প্যারাগ্রাফ প্যারাগ্রাফে কিন্তু ভাগ করো, অর্থাৎ পাঁচ নম্বরে আমরা নিচে একটু প্যারাগ্রাফ দিয়ে আমরা এটাকে একটু মনে করো আমার লাইনটা যদি এখান থেকে আমরা তো এই লাইনটা আমার এখান থেকে শুরু হলো না, পাঁচ নম্বর রেসপেক্টেড স্যার ম্যাডাম দিয়ে আমি এখান লাইনটা আমার এখান থেকে শুরু করব, ঠিক আছে? জিনিসটা বোঝাতে পারলাম, এখান থেকে আমি লাইনটা শুরু করব, ঠিক আছে? ক্লিয়ার? এই জিনিসটা আমি আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে আমাদের পাঁচ নম্বর লাইনটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কি বুঝলাম দেখুন, প্যারাগ্রাফ ওয়ানে আমাদেরকে প্রথমে লিখতে হবে পরিচয় প্লাস কেন চিঠি লিখছেন লিখছো সেটা। প্যারাগ্রাফ টুতে লিখতে হবে বিস্তারিত সমস্যা বা অনুরোধ। তিন নম্বর হচ্ছে প্যারাগ্রাফ থ্রিতে উপসংহার এবং আপনার যে আপনার যে ব্যক্তিগত আপনি যে জিনিসটা আপনি যেখানে অভিযোগ করছেন বা লিখছেন সেটা আপনাদেরকে সেখানে লিখতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলা আমি আবারও একবার আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে হচ্ছে দেখুন, আবারও একবার আপনাদেরকে দেখে দিচ্ছি, টু the পদবীর নাম যেটা বলেছিলাম, অফিসের নাম, ঠিকানা। দুই নম্বর প্রেরকের ঠিকানা লিখতে হবে, আপনার আপনার অ্যাড্রেস, আপনার নাম ইত্যাদি এখানে নিচে দেওয়া আছে, সবগুলো লিখতে হবে, ঠিক আছে? আপনার সাবজেক্ট সব কিছু সংক্ষিপ্তভাবে এখানে লিখতে হবে, পরিচয়পত্র সব কিছু সুন্দর করে এখানে তুলে ধরতে হবে, ঠিক আছে? আমি যেভাবে বলেছি ঠিক সেমভাবে আপনাদেরকে লিখতে হবে। আচ্ছা, শেষ সমাপ্তিটা আপনি কীভাবে লিখবেন দেখুন, ছয় নম্বর সমাপ্তি লাইন, ক্লোজিং লাইনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি কীভাবে লিখবেন দেখুন, আপনি লিখতে পারেন I shall be highly obliged if you kindly look into the matter. এটা ইংলিশে লিখতে পারেন অথবা বাংলায় লিখতে পারেন যে স্যার অনুগ্রহ করে আপনি আমার এটা জিনিসটা একটু যাচাই করে দেখবেন, বা এরকম বাংলায় আপনি, আমি এগুলো গ্রুপে আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? ইংলিশে লিখলে জিনিসটা একটু ভালো দেখায় শেষের লাইনটা, ঠিক আছে? এবং সাত নম্বরে কী লিখবেন দেখুন, বিদায় সম্ভাষণ। হ্যাঁ, আপনি বিদায় নিচ্ছেন, বিদায় নিয়ে আপনার <coughs> আপনার লিখবেন ইয়োর্স ফেথফুলি দিয়ে সিনসিয়ারলি লিখে আপনার নাম এবং আপনার স্বাক্ষর এখানে বসালেন। তো এই হলো একটা আপনার আপনার অফিসের যে যে কোনো অফিসিয়াল রিলেটেড কোনো একটা লেটার লেখার সম্পূর্ণ একদম জীর্ণ স্ট্রাকচার। এইভাবে যদি আপনি লেখেন আপনাকে পঁচিশে পঁচিশে পঁচিশ স্যার তারা দিতে আপনাকে বাধ্য, পঁচিশে পঁচিশ আপনাকে স্যার তারা দিতে কিন্তু বাধ্য, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এখন দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, ভাষা হোক পরিষ্কার, আপনাদেরকে যদি আপনারা যেটা লিখবেন আপনার ভাষা হোক পরিষ্কার ও প্রভাবশালী, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, আপনার ভাষা আপনি যেটা লিখবেন একদম ভাষাটা পরিষ্কার হতে হবে এবং প্রভাবশালী হতে হবে, হ্যাঁ, এবং সহজ ভাষায় কিন্তু গাম্ভীর্য বজায় রেখে লিখো। সহজ ভাষায় লিখবেন কিন্তু আপনি যে বিষয়টি লিখবেন সেটা কিন্তু একদম গভীরভাবে গাম্ভীর্য বজায় রেখে লিখতে হবে এবং বালা বানান যেন ভুল না হয়, এটা মাথায় রাখতে হবে। একটি অক্ষর বানান যেন ভুল না হয় এবং কাটার যেন বানান যেন ভুল না হয় এবং যেন এবং কাটাকুটি যেন না হয়, ঠিক আছে। এবং দেখুন ইংরেজি বা বাংলা যেটাই লেখো, আপনি বাংলায় লিখতে পারেন লেটার, আপনি ইংরেজিতেও লিখতে পারেন, ঠিক আছে। ইংরেজি বা বাংলায় যেটাই লেখো, ভাষা হোক respectful plus formal, respectful plus formal যেন সুন্দরভাবে হয়, রেসপেক্টফুল ভাষাটা হয় এবং ফর্মাল হয়, ঠিক আছে। আপনি ইংরেজিতে লিখুন বা বাংলা ভাষায় যেটাই লিখুন, ভাষা হতে হবে রেসপেক্টফুল এবং ফর্মাল। বোঝা গেল জিনিসটা? প্যারাগ্রাফটা পরিষ্কারভাবে আলাদা করো, ঠিক আছে, প্যারাগ্রাফটা পরিষ্কারভাবে আলাদা করো। এবং দেখুন তিন নম্বরে কি, বিষয়বস্তু থাকুক পরীক্ষার উপযুক্ত ও বাস্তবসম্মত যেন, ঠিক আছে। তিন নম্বর আমরা যেটা রেখেছি, দেখুন বিষয়বস্তু বিভিন্ন উদাহরণ যেমন আসতে পারে, এটা তো পরীক্ষার যেগুলো আসবে সেগুলো আমরা একটা উদাহরণ স্বরূপ রাখলাম, এগুলো বেশিরভাগ পরীক্ষার চাকরি পরীক্ষাতে আসে বিষয়, ঠিক আছে। পরীক্ষাতে যেটা আসবে আপনি তার উপর লিখবেন, যেটা লেটার তারা দিবে আপনি তার উপর লিখবেন। আমরা এখানে যেমন কয়েকটা উদাহরণস্বরূপ রাখলাম, যেমন রাস্তার খারাপ অবস্থা, পানীয় জলের সমস্যা, বিদ্যুৎ বা বিদ্যুৎ বা পেনশন সংক্রান্ত অভিযোগ, চাকরির আবেদনের অনুরোধ, সরকারি সহায়তা প্রার্থনা ইত্যাদি, ঠিক আছে। এগুলো তো আমরা রাখলাম। তো দেখুন শব্দ সংখ্যা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে শব্দ সংখ্যা। আপনি যে লেটারটা লিখবেন সেটা কিন্তু অবশ্যই দুইশো থেকে দুইশো পঞ্চাশের মধ্যে রাখতে হবে, এর নিচেও দুইশো থেকে নিচেও হতে হবে, হলে চলবে না, দুইশো পঞ্চাশের উপরেও যদি আপনি ওয়ার্ড দেন তাহলেও কিন্তু হবে না, ঠিক আছে। অতিরিক্ত ছোটো হলে নম্বর কমে যাবে, আবার খুব বড় হলেও কিন্তু সেম দুটোই নষ্ট হয়ে যাবে, সময় ও মান দুটোই নষ্ট হয়, ঠিক আছে। প্রতি প্যারাগ্রাফ ছয় থেকে সাত লাইনের মধ্যে রাখো। আপনি যে যেগুলো বললাম নাম্বার দিলাম, প্রতি প্যারাগ্রাফ আপনি ছয় থেকে এরকম ছয় থেকে সাত লাইনের মধ্যে যেন শেষ হয়, এমনি আট দশ লাইন করে বড় করে লিখবেন না, ছয় থেকে সাত লাইনের মধ্যে যেন শেষ হয়, ঠিক আছে। তো আশা করি জিনিসটা একদম ক্লিয়ার। এখন আপনারা এই যে পঁচিশে পঁচিশ মার্ক আপনারা একটা লেটারে পাবেন, কিভাবে পাবেন সেই মার্কের একটা আমি স্ট্রাকচার আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। পাঁচ নম্বর বন্টন ধরন প্রায় সকল পরীক্ষায় যেভাবে রাখা হয় সেটা আমরা আলাদা করে রেখেছি। যেমন আপনারা যে লেখার ফরম্যাটটা যেটা দিলাম সেটাতে আপনাদেরকে দেওয়া হবে পাঁচ মার্ক। ভাষার গঠন, আপনার যে ভাষার গঠনটা সেটার উপরে দেওয়া হবে পাঁচ মার্ক। বানান ও ব্যাকরণের উপর আপনাকে দেওয়া হবে পাঁচ মার্ক। এবং দেখুন বিষয়বস্তু ও যুক্তি, আপনি যে বিষয়বস্তু তুলে ধরবেন এবং যে যুক্তিটা আপনি লিখবেন সেটার উপর দেওয়া হবে পাঁচ মার্ক, এবং আপনি সুন্দর করে পরিচ্ছন্নতা ও উপস্থাপন করবেন সেটার উপর ভিত্তি করে পাঁচ মার্ক, টোটাল পঁচিশ মার্ক আপনাদেরকে এখানে দিতে তারা বাধ্য, ঠিক আছে। যদি আপনি সুন্দর করে এগুলো লেখেন তাহলে আপনাকে এখান থেকে পঁচিশ মার্ক তারা স্যার তারা আপনাকে দিতে বাধ্য। তো আশা করি এই ভিডিওটি দেখার পরে লেটার সংক্রান্ত আপনাদের আর কোনো জিনিস ডাউট থাকার কথা না। তো অবশ্যই যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের, ইনস্টাগ্রামে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ সব কিছু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ফলো করে পাশে থাকবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই পরীক্ষার জন্য সম্পূর্ণ সিলেবাস নোটস আমরা দিচ্ছি, অবশ্যই কমন নোটস থাকবে, অবশ্যই আপনারা সবাই নিয়ে পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।